আশি হাজার।
আশি হাজার টাকায় পেয়ে যাবেন Discover hundred Hundred এ পঁচাত্তর করে দেন ভাই,
Discover hundred. আরে ভাই আপনি তো আবার ভালোবাসা দিতে চাইলাম, নিতে চাইলেন না ভাই।
দেন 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 পঁচাত্তর হাজার।
আজান দিছি ভাই পঁচাত্তর করে।
Discover পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা হান্ড্রেড,
এটা প্রাইস হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লাখ টাকা বরাবর।
হ্যাঁ আরে ভাই আপনি কি শুরু করে দিলেন ভাই।
দেন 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 এক লাখ টাকা নাকি পঁচানব্বই করলেন নাহলে আপনি না?
আচ্ছা যান দিছি ভাই এক লাখ টাকায় ভাই। হ্যাঁ না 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 ভাই, না ভাই আপনি তো ভাই মাইরা লাইবেন ভাই।
হ্যাঁ পঁচানব্বই, মানে দুই লাখ পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন
পঁচানব্বই ভাই, দুই লাখ পঁচানব্বই হাজার টাকা, এক হাজার এম এল ইঞ্জিন, তেইশের গাড়ি ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র আট হাজার নয়শো কিলো চলা গাড়ি, সমান সমান এক লাখ টাকা করে দিলাম ভাই।
তেইশের গাড়ি,
বাইশের গাড়ি এক লাখ টাকা ভাই,
এক লাখ টাকা, মানে বাইশের স্ট্রাইকার পেয়ে যাবেন এক লক্ষ টাকা।
অনলি নয় হাজার কিলো চলা ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে পেয়ে যাবেন এন ওয়ান সিক্সটি, তাও এই কন্ডিশনে।
এক ফ্রেশ কন্ডিশন, এটাও এক লাখ পঁচিশ, ওটাও এক লাখ পঁচিশ ভাই।
ওইটা এক লাখ পঁচিশ। দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচে পেয়ে যাবেন হচ্ছে নেকেড ভার্সনের gixxer,
দুই লাখ পাঁচ, এটা চলা অনলি ভাই পনেরো হাজার কিলো ভাই।
পনেরো হাজার কিলো,
জি এটা সাউন্ড একটু শোনা দেয় ভিউয়ার্সদের। এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, বাইশের গাড়ি ভাই।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে বাইশের মডেল। কি বলছেন?
আমার দেখার যারা মোটরস দেখে কিন্তু গাড়ি কিনলে হবে না ভাই, গাড়ি কন্ডিশন দেখে গাড়ির টাকা দিতে হবে, গাড়ি কিনতে হবে ভাই। আসসালামু আলাইকুম ভাই, salauddin ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। কে এটা ভাই? এই তো ভালো আছি ভাই।
ভাই সবসময় তো বড় গাড়ি বিক্রি করলাম ভাই, ভিউয়ার্সদের মানে ভিউয়ার্সদের ভালোবাসা এক ধাপ আগে আর কি ছোট ছোট গাড়ি কালেকশন করলাম ভাই।
আপনি তো মানে হঠাৎ হঠাৎ আসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে কোনো আর ওয়ান ফাইভ দেখাবো না, না দেখাবো কোনো জিএসএক্স এর ভাই। আজকে সব বাজারের মধ্যে সব ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি থাকবে ইনশাল্লাহ, সবার সাধ্যের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
আজকে সব তাই। আচ্ছা, একটু শুরুতে লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর এগারো ভাই। কোনো ভাই যদি উত্তরা গাজীপুর এয়ারপোর্ট আসতে চায় মিরপুর এগারো কালশি রোড নেমে আমাদেরকে ফোন দিলে হবে। কোনো ভাই যদি গুলিস্তান ফার্ম গেট মতিঝিল এ রোড দিয়ে আসতে চায় মিরপুর এগারো বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন দিলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার, সবাই একটু যুক্ত হয়ে যান। আজকে প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশনের বাইক, জনপ্রিয় যে বাইকগুলো আছে, যেগুলি বাইকগুলো আপনারা খুঁজেন, মানে প্রত্যেকটা বাইকই হচ্ছে আপনার হচ্ছে রানিং কালেকশন, ঠিক আছে?
সাধ্যের মধ্যে স্বাদ আছে ভাই, জি সাধ্যের মধ্যে স্বাদ আছে ভাই।
এবং এই পাশে দেখেন আরটিআরও আছে, আছে কিন্তু স্ট্রাইকার, ঠিক আছে?
জি
সো সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের লাইভটা কোন জায়গা থেকে দেখছেন, ভিডিওটা কোন জায়গা থেকে দেখছেন। রবিন ভাই, আমরা শুরু করবো কোন দিক থেকে?
ভিতর থেকে শুরু করি ভাই, জি
একদম ভেতর থেকে শুরু করবেন। আচ্ছা ঠিক আছে,
ছোট করে কথা বলছে, ছোট থেকে শুরু করবো ভাই।
ছোট থেকে মেট্রো, মেট্রো, ওকে,
জি tvs মেট্রো ভাই, এটা হলো হান্ড্রেড সিসির বাইক, অনলি কত কিলো চলা ভাই গাড়িটা একটু দেখেন।
এই যে দেখেন
এটা কিন্তু মিটার টেম্পারিং এ কোনো কিছু নাই ভাই, অনলি সাতত্রিশ কিলো চলা একটা মুরব্বীর হাতের গাড়ি ভাই।
সাতত্রিশশো বাউন্ন কিলো চলা।
জি একটা মুরব্বীর হাতের গাড়ি, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন গাড়ি ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ওকে,
এটা দুই বছরের নাম্বার করা ভাই।
দুই বছরের নাম্বার করা।
জি দুই বছর নাম্বার করা, এটা কিন্তু ওয়ান টেস্ট না, মান নাম্বার সহ পেয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা
তেইশের গাড়ি এটা, এটা ভাই পঁচানব্বই হাজার টাকা ভাই, অনলি পঁচানব্বই ভাই, নব্বই হাজার ফিক্সড ভাই।
কত দিচ্ছেন এটা? অনলি পঁচানব্বই? আর একটু কমাই দেন,
আজকে কোনো দামাদামি হবে না, শুধু গাড়ি দেখাবো আর মনে করেন যে ভিউয়ার্স এসে নেওয়া যাবে ইনশাল্লাহ।
নব্বই হাজার। আচ্ছা গাড়ি কিন্তু হ্যাঁ স্ট্রাইকার,
এখানে আছে tvs স্ট্রাইকার ভাই, স্ট্রাইকার একুশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন ভাই।
বাইশের রেজিস্ট্রেশন, একুশের মডেল।
জি জি এটা ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের গাড়ি ভাই, আনটাচ ইঞ্জিন একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট আনটাচ ইঞ্জিন।
আচ্ছা এই যে দেখেন একশো পার্সেন্ট আনটাচ ইঞ্জিন,
কেউ এসে বলতে হবে না, দরকার হলে টেকনিশিয়ান সাথে করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
সাথে নিয়ে আসবে।
যে টেকনিশিয়ান নিয়ে আসলে ভালো হবে আমার জন্য, আমার বিক্রি করতে সুবিধা হবে ইনশাল্লাহ।
আচ্ছা
এটা হলো ভাই দুই বছরের পেপার, সেটাও স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট মালিকের হাতের।
ওকে,
এটা প্রাইসটা হলো ভাই এক লক্ষ আট হাজার টাকা ভাই, এক লক্ষ আট হাজার টাকা ভাই,
এক লক্ষ আট হাজার টাকা। পাঁচ করে দেন ভাই,
সমান সমান এক লাখ টাকা করে দিলাম ভাই। বাইশের গাড়ি এক লাখ টাকা ভাই,
এক লাখ টাকা, মানে বাইশের স্ট্রাইকার পেয়ে যাবেন এক লক্ষ টাকা।
অনলি নয় হাজার কিলো চলা ভাই।
এটা কি প্রথম মালিক অসুবিধা নাকি?
প্রথম সেকেন্ড মালিক, এটা নাম্বার করা ভাই।
ও আচ্ছা, এটা নাম্বার করা, এই যে নয় হাজার তিনশো ছিয়াত্তর কিলো চলা।
জি জি, নয় হাজার তিনশো কিলো চলা। জি, সুপার ফ্রেশ কন্ডিশন, মানে এসে কোনো ঘষা মাজা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই ভাই।
ভাই সারা bangladesh এ কুরিয়ার ব্যবস্থা আছে?
কুরিয়ার ব্যবস্থা আছে ভাই, দশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে ইনশাল্লাহ কুরিয়ার ব্যবস্থা কুরিয়ার করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে। পরবর্তীতে আমরা চলে আসি হচ্ছে ডিলাক্স।
পরবর্তীতে আছে এখানে ডিলাক্স ভাই। জি,
ওকে,
ডিলাক্স এটা হলো ভাই তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, নয় হাজার চারশো কিলো চলা।
তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। আচ্ছা
একটা সুতার দাগ পন্ত্রী নাই ভাই গাড়িতে ভাই, এত স্মুথ আর এত সুন্দর গাড়ি ভাই,
ওকে, এই যে দেখেন,
মানে টনটনা সাউন্ড ভাই, বুঝছেন।
ওকে,
এটার প্রাইসটা হলো ভাই, এটাও নাম্বার করা, ফার্স্ট মালিকের হাতের গাড়ি ভাই।
ফার্স্ট মালিকের হাতের গাড়ি।
জি, এটার প্রাইসটা হলো দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ভাই, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হলে আপনি এই ডিলাক্সটা পেয়ে যাবেন।
ডিলাক্স পেয়ে যাবেন, তাও তেইশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন ভাই,
আর পাঁচ হাজার টাকা ছেড়ে দিলে কত হয়?
পঁয়তাল্লিশ হাজার ভাই।
হ্যাঁ,
হয় না তো ভাই, বলছেন আজকে দামাদামি করবো না ভাই, ফিক্স।
কি হয় না। আর রবিন ভাই, যারা মোটরসের ওনার রবিন ভাই যদি না পারে কেউ পারবে না, দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দিলাম ভাই দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় তেইশের ডিলাক্স ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, ব্ল্যাক কালার।
আচ্ছা ওকে, মনিরুল ইসলাম আছে চট্টগ্রাম থেকে দেখছি salauddin ভাই, thank you. Sajib Khan Saudi Arab থেকে, thank you, অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। এনামুল হাসান, আচ্ছা salauddin ভাই কেমন আছেন, লোকেশন কোথায়?
বাজাজের
Okay, thank you.
Location Dhaka Mirpur এগারো।
Okay,
বাজাজের এ যাবৎকালীন সবচেয়ে বেস্ট একটা গাড়ি ভাই।
বেস্ট একটা গাড়ি।
জি, এন ওয়ান সিক্সটি ভাই, N one sixty, মানে গাড়ি চালালে প্রেমে পড়তে হইব ভাই ইনশাল্লাহ ভাই।
হুম, N one sixty প্রেমে পড়তে হবে।
জি ভাই, এগুলি গাড়ি প্রত্যেকটা গাড়ি ভাই আমি নিজে যাই আর নিজে চলায় তারপর গাড়িটা আনা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা চলা হলো ভাই বারো হাজার সাতশো কিলো মাত্র, বারো হাজার সাতশো কিলো, একশো পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, ফার্স্ট মালিকের হাতের গাড়ি ভাই।
বারো হাজার সাতশো কিলো। আচ্ছা ওকে,
যেখানে টাঙ্কিটা দেখা যায় একটা ঘষা মাজা, কোথাও কোনো ফাটা ঘষা মাজা কোনো কিচ্ছু নাই ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই।
কোনো কিছু নাই। ওকে,
এই যে দুইটা, এটা চাবিও কিন্তু দুইটা ভাই।
দুইটা চাবি এখন আছে, এই যে দেখেন এটা।
জি দুইটা চাবি, এটা ইউজ করার, এটা নতুন ইনটেক চাবি আর কি, দুটো চাবি আছে ভাই।
আচ্ছা,
এটা হলো তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপারস ভাই।
কত দিচ্ছেন এটা?
এটা ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা অনলি ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি, যারা মোটরস আইসা ভিউয়ার্সরা কোনো সময় দামের দিকে তাকালে হবে না ভাই, জি, আর আমার দিকে তাকালেও হবে না, তাকাতে হবে গাড়ির দিকে ভাই।
তাই গাড়ির দিকে না?
যারা মোটরস কি কালেকশন করে এটা হলো বুঝতে হবে আগে ভাই ভিউয়ার্সদের, না বুঝতে ভাই গাড়ি কিনা জিততেও পারবে না, গাড়ি কিনা মজাও পাবে না চলে, তাই না?
আচ্ছা আচ্ছা, এটা লাস্ট কত দিবেন ভাই?
দুই লাখ তিরিশ হাজার করে দিলাম ভাই, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ।
আসলে এটার সাথে একটা সম্মান করে দেবেন ইনশাল্লাহ।
কত করবেন আসলে? পঁচিশ।
না পঁচিশ করবো না, একটা সম্মান করে দেবো। টাকা দিয়ে তো সম্মান হয় না ভাই, আর সম্মান তো টাকাটা কেনা যায় না ভাই।
আচ্ছা, সৌদি থেকে Rubel Gazi, thank you. Selim Dhamrai থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ।
এক টাঙ্কি তেল দিয়ে দিব না, ঠিক আছে। আর আদার্স অনেক কিছু দিয়ে দেবো না, মোবাইল টোবাইল এগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। gixxer
gixxer ভাই নেকেড ভার্সন, এটা দশ বছরের কাগজ, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
নেকেড ভার্সন, এই যে দেখেন চাকাটা দেখেন,
মানে দশটা যদি ফ্রেশ কন্ডিশন গাড়ি দেখতে হয় এটাও একটা গণা ধরতে হবে ভাই ইনশাল্লাহ ভাই।
মানে গাড়ি কথা বলবে।
একশো পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, জি গাড়ি কথা বলবে, চাকা গাড়ি সব মিলে ঝিলে ভাই।
আচ্ছা
এই যে গাড়ির পুরো নতুন একটা ট্যাঙ্ক প্যাড লাগানো ভাই গাড়িতে।
আচ্ছা,
আবার অনেক ভিউয়ার্স মনে করতে পারে এটার পিছনে আবার কোনো ইয়ে আছে কিনা, এটা খুলে দেখে নিতে পারবে না, কোনো প্রবলেম নেই।
দাগ টাগ আছে কিনা।
এটা আমার নিজের হাতে ট্যাঙ্ক প্যাডটা লাগানো, আমার কাছে দেখে ভালো লাগছে এই জন্য আমি ট্যাঙ্ক প্যাডটা লাগাইছি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কোনো ঘষা মাজা না, এটা তো একশো পার্সেন্ট নিশ্চিন্তে থাকতে পারে ভাই।
এটা কত দিচ্ছেন?
এটা ভাই দুই লক্ষ দশ হাজার টাকা, এটা পেপারস কিন্তু দশ বছর ভাই।
দুই লাখ দশ।
জি কার্বোরেটর ভাই, এটা পেপারস দশ বছরের কাগজ তো ভাই, আজীবন আর কাগজ নিয়ে চিন্তা করা লাগবে না, না গাড়ি নিয়ে চিন্তা করা লাগবে যারা মোটরসের ভাই।
এটা কার্বোরেটরটা না? সমান করা যায় না? দেন না রবিন ভাই, আপনি ফ্রেশ বেচেন এটা জানে সবাই।
আচ্ছা পাস করে দিলাম ভাই, দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচে পেয়ে যাবেন হচ্ছে নেকেড ভার্সনের gixxer.
gixxer.
আচ্ছা ঠিক আছে। আরটিআর আছে কিনা? ইসমাইল হোসেন জি আরটিআর আছে ভাই, সাথে থাকেন।
আরটিআর আছে, সমস্যা নেই। এখানে আছে হাং ভাই।
হাং
জি হাং, এটা হলো বাইশের মডেল, চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন ভাই,
বাইশের মডেল, চব্বিশে কিনা, চব্বিশে রেজিস্ট্রেশন।
চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন।
আচ্ছা ওকে, এই যে দেখেন।
গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, পঁয়ষট্টি সিরিয়াল গাড়ি, একদম লেটেস্ট নাম্বার ভাই।
আচ্ছা এটা কত?
এটা চলা হলো নয় হাজার আটশো কিলো ভাই অনলি ভাই, ফার্স্ট মালিকের হাতের গাড়ি।
নয় হাজার আটশো।
জি
আচ্ছা হাতের গাড়ি যেহেতু একটু দামটা কমাই দেন।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, এক লাখ পঁয়ত্রিশ, চব্বিশের গাড়ি তো ভাই।
এক লাখ পঁয়ত্রিশ। কমাই দিলেন না ভাই, দেন না একটু দেন।
আচ্ছা তিরিশ করে দিলাম ভাই, এক লাখ তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা, চব্বিশের গাড়ি ভাই, চব্বিশের গাড়ি নেবেন আর চালাবেন, কোনো প্রবলেম নাই।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা কিন্তু বাইশ তেইশের না, এটা চব্বিশের। নাম্বার করা, নিবেন আর চালাবেন। আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা চলে আসি ফেজার।
যে এখানে আছে ফেজার ভাই, জি জোয়ান থেকে বুড়া সবার ক্রাশ ভাই।
আচ্ছা
এটা নিয়ে অনেকের অনেক কটূক্তি আছে, কিন্তু ওগুলো তো তার কাজ হবে না ভাই। ভালো সবসময় মাথা উঁচাই থাকে ভাই।
ভাই, ফেজার ফেজারই, ফেজারের চাহিদা সারা জীবন থাকবে।
একটা কথা আছে না ভাই, ভালো জিনিসের সবসময় মাথা কি থাকবে ভাই বলেন তো? ভালো লোকের মাথা উঁচাই থাকে কিন্তু সবসময় ভাই, তাই না?
হুম, উঁচাই থাকে না?
জি এটা মাথায় রেখে এটা তো যত কটূক্তি করুক এটা মাথা সবসময় উঁচাই আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা চলা অনলি ভাই পনেরো হাজার কিলো ভাই।
পনেরো হাজার কিলো,
জি এটা সাউন্ড একটু শোনা দেয় ভিউয়ার্সদের, টনটনা সাউন্ড ভাই।
টনটন,
জি টনটন করে খালি। এটার প্রাইসটা হলো ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, বাইশের।
দুই লাখ পঁয়ত্রিশ,
জি বাইশে কিনা বাইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের হাতে গাড়ি তো ভাই, দুই লাখ তিরিশ হাজার টাকা ভাই, পঁচিশে হয় না ভাই।
লাস্ট প্রাইস পঁচিশ করে দেন।
আরে জান দিছি ভাই, আপনার একটা কথা কুমার রাখবো না, এটা কোনো কথা হইলো ভাই?
দুই লাখ পঁচিশে বাইশের ফেজার, তাও ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। আচ্ছা
জি
ওকে, পরবর্তীতে এই যে ফোর বি দেখতে পাচ্ছি, হাজারো জাতির ক্রাশ। এই যে দেখেন,
পাগলা করা ভাই, ডিআরএল মিআরএল সব করা আছে ভাই, A B S four B ভাই।
হ্যাঁ A B S four B. আচ্ছা
এটা ডিসপ্লেটা একটু দেখান ভাই, ডিসপ্লেটাও কালার চেঞ্জ করে রাখছি ভাই।
মানে যা যা করার একটা শৌখিন মানুষ হিসেবে সবকিছু করছে।
জি সব করছে ভাই। আর গাড়িও সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ঘষা মাজা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই ভাই।
আচ্ছা, হুম,
এটা চলা হলো তেরো হাজার কিলো ভাই অনলি ভাই।
তেরো হাজার।
যেভাবে আনছি এভাবে আছে ভাই, খালি ওয়াশ করছি আর রাখছি গাড়ি দোকানে ভাই।
কত দিচ্ছেন ভাই এটা?
এটা ভাই এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
এক লাখ নব্বই।
এটা কিন্তু তেইশের গাড়ি ভাই, তেইশের এবিএস।
দেন আরেকটু কমা দেন, আশি।
আচ্ছা পঁচাশি, এক লাখ পঁচাশি হাজার ফিক্স, আশি তো হইব না ভাই এ গাড়ি।
আশি দেবো না, বিরাশি, বিরাশি দেন।
আমি প্রথমে কিন্তু একটা কথা বলছি, আচ্ছা ঠিক আছে বিরাশিতে আপনারা কথা বলছেন রাখুন, কিন্তু প্রথমে কি বলছি ভাই, আমার দেখার Zara Motors দেখে কিন্তু গাড়ি কিনলে হবে না ভাই, গাড়ি কন্ডিশন দেখে গাড়ির টাকা দিতে হবে, গাড়ি কিনতে হবে ভাই, বুঝতে পারছেন?
কি বলছেন? আচ্ছা ওকে, এক লাখ বিরাশিতে পেয়ে যাবেন।
এক লক্ষ বিরাশি হাজার টাকা, এটা শুধু আপনার কথাই ভাই।
নাম্বার করা।
নাম্বার করা গাড়ি, ওয়ান টেস্ট না তো ভাই?
আচ্ছা, অন টেস্ট না, sf.
না না নাম্বার করা ভাই। sf ভাই, এফআই এবিএস ভাই,
ওকে,
এফআই এবিএস। এটা হলো ভাই, এটা হলো একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের হাতের গাড়ি ভাই।
ফার্স্ট মালিকের হাতের গাড়ি।
জি
আচ্ছা,
মানে এটা একটা চব্বিশের গাড়ির সাথে টক্কর দেওয়ার মতন ক্ষমতা রাখে ইনশাল্লাহ।
মানে মডেল একুশ হইতে পারে, কিন্তু এটার এটার মানে বয়স একুশ হয় নাই।
মডেল একুশ হতে পারে, কিন্তু যে ইউজার বয়স একুশ হয় না এখনো ভাই, মডেল একুশ হতে পারে ভাই।
আচ্ছা ওকে,
এটা হলো চলা অনলি পনেরো হাজার কিলো ভাই, মাত্র পনেরো হাজার কিলো।
পনেরো হাজার।
চাকাগুলির চেহারা দেখেন ভাই, এটা বৃহস্পতি সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ ভাই।
এই যে দেখেন, কত দিচ্ছেন এটা?
এটা ভাই দুই লক্ষ ষাট হাজার টাকা অনলি ভাই, দুই লাখ ষাট,
দুই লাখ ষাট, দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশে তো হয় না ভাই, পঁয়তাল্লিশ পঞ্চাশ, আচ্ছা পঞ্চান্ন করে দেয় ভাই।
আপনি পারবেন? বলে ফেলছেন, আপনি বলে ফেলছেন পঞ্চাশ, বেরিয়ে গেছে।
আর জান দিছি পঞ্চাশে ভাই, কই আলাইছেন আর কোনো কথা নাই ভাই।
দুই লাখ পঞ্চাশ, এফআইবিএস নাম্বার করে ব্ল্যাক কালার।
এফআই এবিএস কিন্তু এটা কি, এটা কি কথাটা কি রইলো কন্ত ভাই?
কি হইলো?
এটা বয়স, এটা মডেল একুশ, কিন্তু বয়স কিন্তু একুশ হয় না এখনো ভাই, এটা আপনার মাথায় রাখতে হইব ভাই, ঠিক আছে?
কিন্তু বয়স একুশ হয় নাই, একুশ হয় নাই। আচ্ছা আচ্ছা, তারপর এই যে দেখেন চাবি দেখেন।
এ দেখেন ভাই চাবি, মানে এত ভদ্র ইউজার এটা আপনি ভাবতেও পারবেন না ভাই, বুঝছেন? অনেক সুন্দর করে গাড়ি ইউজ করছে ভাই।
ওকে, সবাই একটু কমেন্টস করে জানান কোন জায়গা থেকে দেখছেন। আচ্ছা, আমরা পরবর্তীতে এই পাশে আরটিআর দেখাই।
আরটিআর দেখতে চাইছে ভাই, আরটিআর এই কন্ডিশনে আরটিআর দুইটা আছে আমার কাছে ভাই।
হ্যাঁ,
এটা কিন্তু রেসিং এডিশন আরটিআর ভাই, দুইটা একুশের মডেল, একটা এটা হলো একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, আর একটা আছে একুশের মডেল একুশের রেজিস্ট্রেশন।
আচ্ছা ওকে,
যেটা একুশের মডেল একুশের রেজিস্ট্রেশন ওটা হলো দশ বছরের পেপারস, আর এটা জি, আর এটা হলো দুই বছরের পেপারস ভাই।
দশ বছরের পেপার,
এটা হলো একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন ভাই।
বাইশের রেজিস্ট্রেশন।
জি
কত দিচ্ছেন এটা?
দুটোটাতে একটা ধামাকা দিয়ে দেবো এক লাখ চল্লিশ হাজার করে ভাই, এক লাখ চল্লিশ রেসিং এডিশন বাইক ভাই।
এক লাখ চল্লিশ। রেসিং এডিশনের আরটিআর পেয়ে যাবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি জি জি
এটা কি ধামাকা না একটু দিবেন?
আচ্ছা পঁয়ত্রিশ করে দিলাম ভাই, তিরিশ করা যায় না, আসলে একটা সম্মান করে দেবো ভাই।
তিরিশ করা যায় না? আসলে সম্মান করবেন, প্রত্যেকটা বাইকই আসলে কিন্তু সম্মান করা হবে যারা salauddin ভাইয়ের ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ।
জি প্রত্যেকটা বাইক কিছু ক্ষেত্রে ভাই, সব বাইকে না, সব অনেক বাইকে তো মনে করেন যে কিনা ইনশাল্লাহ দিব না ভাই।
হ্যাঁ, সবগুলাতেই দিবেন আসলে।
এখানে আছে tvs স্ট্রাইকার ভাই।
স্ট্রাইকার,
জি
ওকে,
এটা হলো বাইশে কিনা বাইশের রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা, একজন কমেন্টস করছে ভাই আজকে আর ওয়ান ফাইভ নাই রবিন ভাইয়ের দোকানে।
আর ওয়ান ফাইভ না ইনশাল্লাহ হবে ভাই। আজকে ভিউয়ারদের জন্য একটু আনকমন কিছু আনছি ভাই।
আচ্ছা, ওকে,
সবসময় তো আর ওয়ান ফাইভ বিক্রি করি, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আর ওয়ান ফাইভ থাকবে ভাই।
স্ট্রাইকার
জি, স্ট্রাইকার, tvs স্ট্রাইকার। এটা হলো বাইশে কিনা বাইশের রেজিস্ট্রেশন ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, কত দিচ্ছেন ভাই এটা?
এটা ভাই এক লক্ষ পনেরো হাজার ভাই।
একটু কমায় দেন ভাই।
কি কমায় দেবো ভাই?
এক লাখ দশ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে বাইশের মডেল।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, বাইশের গাড়ি ভাই।
আচ্ছা, বাইশের স্ট্রাইকার এক লক্ষ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি, র গাড়ি ভাই, এটা মধু কইলে ভুল হইব ভাই, বুঝেন না কে?
মধু, রসমলাই, রসমলাই sf
জি, রসমালাই। এখানে আছে sf ভাই, এটা লেখা যায় এমএল ইঞ্জিন, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন ভাই,
এক হাজার এম এল, এই যে দেখেন
মাত্র আট হাজার নয়শো কিলো চলা ভাই।
আট হাজার নয়শো কিলো চলা।
সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, কোনো ঘষা মতো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই। এটা তো একটা ধামাকা দিয়ে দিই ভাই, মাত্র তিন লাখ টাকা ভাই।
কি ধামাকা দিবেন? তিন লাখ টাকা।
তেইশের গাড়ি তিন লাখ টাকা মাত্র।
তিন লাখের নিচে নামা দিলে কেমন হইব?
কেমন হবে আপনি কোন তো, কেমন ভালো হবে?
ভালো হবে, চমৎকার হবে, অসাধারণ।
চমৎকার। জান দিলাম পঁচানব্বই করে ভাই, পঁচানব্বই ভাই, দুই লাখ পঁচানব্বই হাজার টাকা, এক হাজার এমএল ইঞ্জিন, তেইশের গাড়ি ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র আট হাজার নয়শো কিলো চলা গাড়ি ভাই।
পঁচানব্বই, মানে দুই লাখ পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন তেইশের গাড়ি। আচ্ছা ঠিক আছে, তারপরে চলে আসছি আমরা N one sixty,
N one sixty ভাই, এটা হলো তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ ভাই।
দুই বছরের কাগজ।
জি,
ওকে,
এটা খোলা ময়দানে না আসতে এটা মজা বোঝা যাবে না ভাই, এটা নিয়ে খোলা ময়দানে যাইতে হইব ভাই, বুঝছেন?
আচ্ছা, ওকে,
এটা চলা হইলো তেরো হাজার কিলো ভাই, তেরো হাজার kilo,
তেরো হাজার কিলো, হুম,
super fresh condition. চাকাগুলি দেখান, ভিউয়ার্সরা বুঝতে পারবে ভাই।
সুপার ফ্রেশ, হুম,
এটা প্রাইসটা ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে পেয়ে যাবেন এন ওয়ান সিক্সটি, তাও এই কন্ডিশনে।
এক ফ্রেশ কন্ডিশন। এটাও এক লাখ পঁচিশ, ওটাও এক লাখ পঁচিশ ভাই।
ওইটা এক লাখ পঁচিশ।
জি, এটা ভিউয়ার্সের যেটা ভালো লাগে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক, তারপরে কোনটা দেখবো?
এখানে আসলে Discover ভাই,
Discover, হুম,
সতেরো মডেল র গাড়ি, র গাড়ি ভাই, মডেল সতেরো হইতে পারে ভাই, বয়স সতেরো হয় না এখনো না।
র গাড়ি। আচ্ছা, হুম, বয়স সতেরো হয় নাই। আচ্ছা আচ্ছা,
এটা আবার একটা ডায়লগ হয়ে গেল।
হ্যাঁ,
এটা এটা হলো মনে করেন একটা, এটা তো একটা সুপার ধামাকা দিয়ে দিই ভাই,
কত দিবেন? কত? এক লাখ আশি হাজার।
আশি হাজার ভাই, কি কোন এক লাখ আশি হাজার
আশি হাজার টাকায় পেয়ে যাবেন Discover hundred, Hundred.
Discover hundred.
এ পঁচাত্তর করে দেন ভাই,
আরে ভাই আপনি তো আবার ভালোবাসা দিতে চাইলাম, নিতে চাইলেন না ভাই, আজান দিছি ভাই পঁচাত্তর করে।
দেন দেন দেন, পঁচাত্তর হাজার। Discover পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকায় হান্ড্রেড হাং।
এই যে হাং নিউ গ্রাফিক্সের উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন ভাই,
আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই, এটা মাত্র সতেরো হাজার কিলো চলা ভাই।
সতেরো হাজার।
জি,
আচ্ছা,
এটার প্রাইস হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লাখ টাকা বরাবর দেন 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 দেন, এক লাখ টাকা নাকি পঁচানব্বই করলেন নাহলে আপনি না?
হ্যাঁ আরে ভাই আপনি কি শুরু করে দিলেন ভাই। আচ্ছা যান দিছি ভাই এক লাখ টাকায় ভাই। হ্যাঁ না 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 ভাই, না ভাই, আপনি তো ভাই মাইরা লাইবেন ভাই।
হ্যাঁ
ভালোবাসা কিন্তু এদিকে শেষ না ভাই, সামনে কিন্তু আরো নতুন নতুন অনেক ভালোবাসা আসবে ইনশাল্লাহ ভাই।
তাই।
জি আয়সা দেখতে হবে, যারা মোটরসে আসতে হবে আয়সা দেখতে হবে ইনশাল্লাহ, না দেখলে বুঝবো কিভাবে। আর একটা কথা বলবো,
আচ্ছা, একজন বলছে এন ওয়ান সিক্সটি এক লাখ টাকা। ভাই ভুল বলছেন, আমরা ভুল বলছি আসলে।
ভুল বলছি, দুই লাখ
এক লাখ এক লাখ এক লাখ পঁচিশ বলছি না, এটা দুই লাখ পঁচিশ হবে।
দুই লাখ পঁচিশ, আমি পরের বার কিন্তু দুই লাখ পঁচিশ উল্লেখ করছি ভাই।
আচ্ছা যাই হোক, ঠিক আছে ভাই, thank you.
এটাও দুই লাখ পঁচিশ, ওইটাও দুই লাখ পঁচিশ, সেটা বলছি কিন্তু ভাই। salauddin ভাই তাহলে আর কি বলবো ভিউয়ারদের জন্য আপাতত এতটুকু করতে পারছি।
আচ্ছা হ্যাঁ, কাগজপত্র বিষয়ে একটু বলেন।
কাগজপত্র এক সপ্তাহের ভিতরে মালিকানা করে দেবো ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
আচ্ছা
আর কারো যদি মালিক না কোনো কনফিউজ থাকে তাহলে একটা কাজ করতে পারে, কিছু টাকা বায়না করা যাবে, নাম ট্রান্সফার টাকাটা বায়না করা যাবে, বিআরটিতে যায় লেনদেন করে ইনশাল্লাহ মালিকানা করে দেয়, তারপর লেনদেন করবে ইনশাল্লাহ। আর ওয়ান টেস্ট যে গাড়িগুলি আছে এই গাড়িগুলি মনে করেন যে বিশ দিনের ভিতরে নাম্বার করে দেবে ইনশাল্লাহ ভাই, কোনো প্রবলেম নেই।
আচ্ছা
এটা হলো যারা মোটরসের একটা সবসময়ের জন্য ইয়া ভাই, এটা ফিক্স থাকবে আজীবনের জন্য, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা।
আর কথা হলো, দ্বিতীয় কথা হলো যারা মোটরসে আসবেন এসে দেখবেন গাড়ি নেওয়া হোক বা না হোক, এটা হলো কপালের উপরে, ঠিক আছে। আইসা দেখবেন যারা মোটরস কি ধরনের গাড়ি কালেকশন করে, এটা বুঝতে হবে আগে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।